আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আজকে আপনাদের জন্য চলে এসেছি গাজীপুর বোর্ডবাজার বটতলা এলাকা, বটতলা থেকে জাঝর রোড ঈশ্বরডা গ্রামে। দেখতে পাচ্ছেন এই বাড়িটি মূলত বিক্রি হবে। এটি বাড়ি নয়, এটি হচ্ছে একটি গ্যারেজ ভাড়া দেওয়া আছে। কাগজে জমির পরিমাণ বেশি থাকলেও আপনারা সরজমিনে জমিন কিছুটা কম পাবেন। জমিন সরজমিনে হয়তোবা আপনারা পনেরো দুই কাঠার মতো পেয়ে যাবেন। এটা হচ্ছে, আবার বলছি, বটতলা এবং জাজর মেইন রোড, প্রশস্ত রাস্তা, রাস্তার পাশেই হচ্ছে এই ভবনটি। চারতলার ফাউন্ডেশন দেখতে পাচ্ছেন, গ্যারেজ ভাড়া দেওয়া আছে। গ্যারেজ দশ হাজার টাকার মতো ভাড়া। ভিতরে একটি টয়লেট আছে, মাঝখানে আছে সিঁড়ি, দেখতে পাচ্ছেন। দুই সাইডে হচ্ছে স্পেস, ডান সাইডে একটু বড় এবং বাম সাইডে একটু ছোট স্পেস করা আছে। এটা এখন গ্যারেজ হিসাবে ভাড়া দেয়া আছে দশ হাজার টাকা। আপনারা উপরে যদি করেন তাহলে ফ্ল্যাট আকার করে আপনারা আপনাদের নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো একেবারে মার্কেট প্লেস, হট একটি জায়গা। এটা যারা নিতে আগ্রহী, অনেকেই চান প্রশস্ত রাস্তার সাথে বাড়ি করবেন, তো তাদের জন্য খুবই উপযুক্ত ভিডিও এটি। সামনে অনেকটাই জায়গা রাখা আছে, আপনারা ইচ্ছা করলে ছোট ছোট দোকান করে ভাড়া দিতে পারবেন টেম্পোরারি। দেখতে পাচ্ছেন অনেক স্পেস সামনে। তো যারা এই সুন্দর স্পেসটি নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ভিজিট করিয়ে দিব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহ পাক চাইলে আমি এতেকাপে বসে যাব ইনশাআল্লাহ। সেজন্য বেশ কয়েকদিন নতুন ভিডিও ছাড়তে পারবো না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। অনুগ্রহপূর্বক আপনারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে এবং ভিডিওগুলো দেখে দেখে রানিং রাখার বিশেষ অনুরোধ জানাচ্ছি। সবার কাছে দোয়ার দরখাস্ত রইল। এই জায়গাটির মূল্য এই বিল্ডিং সহ মাত্র সাতচল্লিশ লক্ষ টাকা ফিক্সড। কোনো প্রকার দামাদামি করা যাবে না। দামাদামি করার ইচ্ছা থাকলে অনুগ্রহ করে এই ভিডিও দেখে আপনারা কেউ কল করবেন না। তা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, সাতচল্লিশ লক্ষ টাকা হলে আপনারা এই বিল্ডিংটি ক্রয় করতে পারবেন জমি সহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।